নতুন একটা ব্লগ নিয়ে আপনাদের কাছে হাজির হয়েছি। তো চলুন, এখানে কিচেনে উপস্থিত, তো কিচেনে কি হচ্ছে আপনাদের সঙ্গে শেয়ার করবো। তো চলুন, এই যে এখানে মিসেস দাঁড়িয়ে আছে।
হাই, তো দেখো আজকে হচ্ছে আমাদের এই যে আজ থেকে না দেখালে বোঝানো যাবে না, আজকে আমাদের খাওয়া দাওয়া হবে হচ্ছে বাসমতি চাল, মানে তাই তো এটা বাসমতি চালই তো।
হুম হুম হুম
তো এটা আজকে বসিয়েছি, এটা না মানে বিরিয়ানি করে কিছুটা এক্সট্রা ছিল, তো সেটা অনেক দিন ধরে ভাবছি করবো করবো, আজকে সেটা করে ফেললাম। আর এর সাথে আজকে দুপুরের আমাদের কি লাঞ্চ হবে সেটাও তোমাদের একটু এখন দেখিয়ে দিই।
সাসপেন্স এখন বলা যাবে না, না
এখন বলবো না, আচ্ছা ঠিক আছে, যাই হোক এখন বলছি না, তাহলে কিছুক্ষণ পর এসে দেখতে পাবে কি হচ্ছে না হচ্ছে। তো এখন ভাতটা প্রায় হয়ে এসেছে, ভাতটার দিকে লক্ষ্য দিতে হবে, তাই এখন
মানে হঠাৎ করে প্রথমেই বলা যাবে না, একটু আমাদের দর্শক বন্ধুদের একটু সাসপেন্সে রাখা হলো যে হ্যাঁ একটু দেখার পরে তখন বুঝতে পারবে যে হ্যাঁ কি অ্যাকচুয়ালি হলো। তো চলুন এখন মোটামুটি সাসপেন্সে থাকুন আপনারা। তো বন্ধুরা দেখুন, গ্রেভির জন্য প্রস্তুতি চলছে। কি রেসিপি হবে তার নাম বলা যাবে না, তবে একটা চিকেন আইটেম হচ্ছে, এটা খুব সত্যি কথা।
এই যে তার জন্য চিকেন কাটা রয়েছে।
কি রেসিপির নাম অ্যাকচুয়ালি সেটাকে গোপন রাখা হলো, সেটা আপনাদেরকে শেষে জানানো হবে যে কি রেসিপি আমরা বানিয়েছি, রেসিপির নাম কি অ্যাকচুয়ালি।
তবে যাই না বলো, রেসিপি যাই হোক কিন্তু দুর্দান্ত জামাই ষষ্ঠী স্পেশাল। যেহেতু আমাদের রান্নার চ্যানেল আছে, সেহেতু রান্নার চ্যানেলের জন্য আমাদের নিত্য নতুন রেসিপি করতেই হয়। তো আমরা আজকে জামাই ষষ্ঠী স্পেশাল একটা রেসিপি করছি, নামটা বলবো না, নামটা শেষে বলবো। আর রেসিপিটা কেমন হলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে বলবে, কেমন, তাই কি না?
হুম
তো চলো আবার পরে আসছি।
না, সবথেকে বড় কথা দর্শক বন্ধুদেরও ফিডব্যাকটা আমাদের কাছে অনেক গুরুত্বপূর্ণ।
হ্যাঁ, লুকিং কেমন লাগলো হয়তো টেস্ট তারা বুঝতে পারবে না, কিন্তু লুকটা দেখলেই তো বোঝা যাবে যে কতটা সুন্দর হয়েছে।
আমরা ভালো কমেন্ট পেলে আমরাও উৎসাহিত হব এবং ভালো লাগবে আমাদেরও।
তো দেখো এখন খুন্তি চলে এসেছে আমার হাতে, এখন চিকেন দেওয়া হয়ে গেছে, সমস্ত মশলা টশলাও দেওয়া হয়ে গেছে। তো এখন এই যে কষানো চলছে, মানে অসাধারণ লাগছে, জানি না ক্যামেরায় কতটা সুন্দর লাগছে।
জাস্ট এটা অসাধারণ লাগছে গ্রেভিটা।
আর স্মেলটা কেমন লাগছে সেটা বলো।
স্বাভাবিক মাংস আইটেম হলে তো একটু সেন্ট বা ভালোই লাগে।
এ মাছিটা কেন ডিস্টার্ব করে বলো তো, আমার ঠিক রান্নার সময় এসে এরকম করে।
তো শেষে আপনাদেরকে দেখানো দেখাবো আমরা যে অ্যাকচুয়ালি কেমন হয়েছে আর কি, এবং শেষে আপনাদের রেসিপির নামটাও আপনাদের সঙ্গে শেয়ার করব।
দারুণ দারুণ।
তো বন্ধুরা সাসপেন্সের সময় শেষ, তো এখন আমাদের রেসিপি কমপ্লিট।
আর এখন আমাদের রেসিপির নামও বলা হবে। আগে তোমাদের লুকটা দেখিয়ে দিই। জামাই ষষ্ঠী স্পেশাল চিকেন রেসিপি, এর নাম হচ্ছে, বলি, এটা হচ্ছে মহারানী চিকেন, বা বলতে পারো চিকেন মহারানী।
হুম, এবারে
তো জামাই ষষ্ঠী স্পেশাল এই চিকেন মহারানী রেসিপিটি তোমাদের কাছে কেমন লাগছে বলো। হ্যাঁ, করিয়ে দিচ্ছি। আচ্ছা, এ ততক্ষণ বন্ধুদের এই লুকটা শেয়ার করো, আর এতে কি কি মোটামুটি হালকা একটু বলে দাও। আবার কাটতে হবে তাহলে।
কি কাটতে হবে? তো বন্ধুরা, শেষ পর্ব, শেষ লগ্ন। তো আমাদের যে রেসিপি জামাই ষষ্ঠী স্পেশাল চিকেন মহারানি, তো চিকেন মহারানি দিয়ে আমি আজকে ভাত খাচ্ছি। এটা একটা স্পেশাল চাল, আপনাদের দেখিয়েছি। তো চলুন চিকেন মহারানি দিয়ে একটু শুরু করব।
আজকে কি
এই যে একটু ঝোল নিলাম, আর এইটা হলো লেগ পিস।
একটা চিকেন নাও।
তো এই লেগ পিস থেকে একটু মাংস নিলাম, আর এই এই যে দারুণ দারুণ,
আর এখন যে আমরা খাচ্ছি এই সময় বাইরেতে এত জোরে বৃষ্টি হচ্ছে, তাই কি না?
হুম,
বৃষ্টির সঙ্গে খাবারটা কিন্তু জমে যাচ্ছে।
দারুণ লাগছে, দারুণ লাগছে,
হ্যাঁ, আর আমার মেয়ে কোথায় লুকিয়ে আছে, বলছে বৃষ্টি হচ্ছে নাকি? মা কি হচ্ছে? আম্মু তুমি কোথায়? আমি তো দেখতে পাচ্ছি না তোমাকে।
জাস্ট অসাধারণ।
ভালো হয়েছে টেস্ট তো?
নো
তো আমিও মহারানী চিকেন নিয়ে নিয়েছি। আর এই রেসিপিটা করা হয়েছে অ্যাকচুয়ালি সামনে আসছে জামাই ষষ্ঠী, তো জামাই ষষ্ঠীতে মানে জামাই ষষ্ঠীতে যাতে শাশুড়িরা জামাইকে এরকম ভাবে চিকেন রান্না করে দিতে পারে তার জন্য। আর যাদের জামাই ষষ্ঠী নেই তারা নিজেরাই কিন্তু এরকম মহারানী চিকেন জামাই ষষ্ঠীর দিন বানিয়ে খেতে পারেন। তো এখন আমি খেয়ে দেখবো যে কেমন হয়েছে। জাস্ট অসাধারণ, অসাধারণ। একটাই সাজেস্ট করবো, এই মহারানী চিকেনটা একবার তোমরা বাড়িতে কিন্তু বানিয়ে দেখতে পারো, খুবই ভালো লাগবে, অসাধারণ একটা রেসিপি। তো খাওয়া দাওয়া সেরে নিই।
তালিয়া তালিয়া, হাততালি, তালিয়া তালিয়া।
আচ্ছা আমি করছি, বাবা তো এখন ক্যামেরা করছে, আমি করছি না। তো বন্ধুরা এখন ঘড়িতে বাজে, তোমরা শুনলেও অবাক হয়ে যাবে যে এখন কি পড়ার সময়, এখন ঘড়িতে বাজে সাড়ে দশটা, মানে রাত সাড়ে দশটা। আর এখন হচ্ছে আমার মেয়ে না প্রচন্ড ফোনে নেশা হয়ে গেছে, তো ওকে ফোন থেকে দূরে সরাবো বলে এখন একটু বই নিয়ে বসি, মানে বসে পড়েছি। আর আজকে এর একটা ঘটনা, মানে আমার মেয়ের একটা ঘটনা শেয়ার করবো। ওর বয়স এখন দু বছর পাঁচ মাস, হ্যাঁ, এখনো আড়াই বছর হয়নি। আজকে দুপুরে যখন ব্লগটা করছিলাম খাওয়ার সময়, তখনই মানে ব্লগটা বন্ধ করে দিয়েছি আর তখনই ঘটনাটা ঘটেছে।
করবে।
এই মুহূর্তে আর ব্লগটা করা হয়নি। আমার মেয়ে, মানে আমরা কিন্তু বাড়িতে কখনো এই কথাটা বলি না যে প্র্যাঙ্ক করার কথা। ও ফোন দেখে দেখে এতটাই মানে পাকা হয়ে গেছে, ও আমাকে বলছে মা আমি নানি বাড়ি চলে গেছি, আমি কিন্তু নেই। আমি তখন বলছি হ্যাঁ তুমি নানি বাড়ি চলে গেছো? বলছে হ্যাঁ। এবার তারপর বলছে না মা আমি তোমার সাথে প্র্যাঙ্ক করলাম। আমি বলছি
Hello, hello testing, hello testing,
hello
hello testing, hello testing.
hello আমু তুমি কোথায়?
আমি নানি বাড়ি চলে গেছি।
না তুমি নানি বাড়ি যাওনি,
আমি এই তো নানি বাড়ি চলে গেছি।
না তুমি আমার কাছেই আছো।
না, আমি নানি বাড়ি এই তো।
ও আচ্ছা ঠিক আছে।
আমি নড়ছি,
কেন নড়ছো কেন?
আমি নড়ছি, কিন্তু আমি তোমাকে তুলে নিয়ে যাবো।
আচ্ছা ঠিক আছে, না না আমি ভয় পাচ্ছি। তো যেটা বলছিলাম, ও আমাকে এমন ভাবে বললো আমরা সবাই অবাক হয়ে গেছি যে বলছে যে মা আমি তোমার সাথে প্র্যাঙ্ক করলাম। আমরা অবাক যে প্র্যাঙ্ক কথাটা ও কি করে শিখলো বা জানলো।
আমি নাটা খাই।
তার মানে বুঝতে পারলাম ও যে ফোন দেখে ফোন থেকে এটা শিখেছে। এটা একটা মজার ঘটনা, মানে আমরা একটু অবাক হয়ে গেলাম, মানে অবাক কাণ্ড বলা যায়।
তুমি তো অবাক হয়ে গেলে।
হ্যাঁ আমি তো অবাক হয়ে গেছি তোমার কথায়। তো চলো তুমি মামা তুমি গুড নাইট আমার বন্ধুদের বলে দাও, গুড নাইট করে দাও, আল্লাহ হাফিজ।
Good night.
তাকিয়ে বলতে হয়, এদিকে তাকাও, বলো গুড নাইট, আল্লাহ হাফিজ, সবাই ভালো থেকো,
Good night. আল্লাহ হাফিজ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
সুস্থ থেকো। হ্যাঁ বাই।
টাটা। কাটতে পারা।